আমরা যে হায়াত দুনিয়ার মধ্যে পাচ্ছি, এই দুনিয়ার জীবনের প্রতিটি মুহূর্তের, প্রতিটি কদমের, প্রতিটি সেকেন্ডের আল্লাহ পাকের কাছে আমাদেরকে হিসাব দিতে হবে। সেখানে উনিশকে বিশ করা যাবে না, বিশকে উনিশ করা যাবে না। যেরকম আছেই, যেরকমই হয়েছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা লাইফ ডায়েরি রেখেছেন। জীবনের যে ডায়েরি আছে, সেই ডায়েরির মধ্যে সবগুলো লিপিবদ্ধ করে ফেলছে প্রতিটি মুহূর্তের মধ্যে। আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, তোমার জীবন ডায়েরি তুমি পড়ো, আমাদের হাতে দেবে কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাদের হাতে দেবে সেই লাইফ ডায়েরি দিয়ে আল্লাহ পাক বলবে, ইকরা কিতাবাক, তোমার লাইফ ডায়েরি তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য তোমার জীবনের লিপিবদ্ধ যে ডায়েরি তোমার হাতে দেওয়া হয়েছে সেটাই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা কি বলবো তখন? আমরা কি বলবো? আমরা আশ্চর্য হয়ে বলবো, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আমরা বলবো, মা লিহাদাল কিতাব, এটা কেমন ডায়েরি, কেমন জীবন বৃত্তান্ত লাইফ ডায়েরি আমাকে হাতে দেওয়া হয়েছে। আমরা তো বাসায় প্রতিদিন প্রতি মাসের হিসাবের জন্য ডায়েরি ফলো করতাম, আমরা লিখে রাখতাম কি কি আমার জীবনে আমরা কি কি করেছি, লিপিবদ্ধ করে রাখি। অনেক কিছু তো এখান থেকে বাদ পড়ে যায়, অনেক কিছু বাদ পড়ে যায়, কিন্তু আজকে যেটা আমাকে লাইফ ডায়েরি দেওয়া হয়েছে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, কেমন বই, কেমন ডায়েরি, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, আমি এমন কোনো ছোট কাজ আমার জীবনে হয়েছে, আমি করেছি, কিন্তু এখানে লিপিবদ্ধ হয় নাই, এরকম নাই। আমি এত বড় কোনো কাজ করেছি যে কাজ আমার জীবনে সংগঠিত হয়েছে, কিন্তু এই ডায়েরিতে বাদ পড়েছে, এরকম আছে নাই। আমি আপনি আশ্চর্য হয়ে বলবো, মালি হাদাল কিতাব। সেদিন আমাদের সমাজের মধ্যে কিছু মৃত্যুক থাকে না, হ্যাঁ, মামলায় যখন সাক্ষী দিতে যাই, না আমি তো এই কাজ করি নাই, আমার জন্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এভাবেই মিথ্যা সাক্ষী দেই, অথবা নিজেকে নিজে সত্য সাদেক সত্যবাদী বলে মিথ্যা কথা মুখ থেকে অনায়াসে বলে ফেলে। এরকম কিছু মানুষ আমাদের আছে কিনা সমাজে? সব জায়গায় আছে। সেদিন হাসরের ময়দানেও এক দল থাকবে যারা বলবে, না, এই লাইফ ডায়েরিতে ফেরেশতারা তো দুশ্মনী করে শত্রুতামি করে আমার বিরুদ্ধে এগুলো লিখেছে, আমি তো সেই দিন সেই গুনাহের কাজ করি নাই, কই আমি সেই দিন মুরাদপুর গিয়ে কই এই কাজটা করেছি, আরেকজনের সাথে কই বেইমানি করেছি, আমি করি নাই, কই সেই দিন আন্তর্গিল্লায় তো আমি যাই নাই, দুই হাজার বিশ সালে আমি বলে আন্তর্গিল্লায় গিয়ে এ কাজ করেছিলাম, ওর সাথে মিথ্যা কথা বলেছিলাম, এখানে লাইফ ডায়েরিতে লেখা হয়েছে, কিন্তু আমি এই কাজ আমার জীবনে আমি করি নাই। আমাদের মুখ থেকে আমরা বলবো মিথ্যা কথা বলবো কার সাথে? আল্লাহর সামনে, ফেরেশতাদের সামনে, হাসরের ময়দানে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আমরা মিথ্যা কথা বলবো। এ কথা আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, যখন আমরা মুখ দিয়ে যখন মিথ্যা কথা বলবো, আল্লাহ পাক নির্দেশ করবে মুখকে, হে মুখ তুমি বন্ধ হয়ে যাও, স্টপ your mouth, তোমার মুখ বন্ধ করে দাও। সাথে সাথে মুখ তালাবদ্ধ হয়ে যাবে, অটো সিস্টেমে তালাবদ্ধ হয়ে যাবে মুখ, মুখ দিয়ে আমরা কথা বলতে পারবো না। কে বলেছে? আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদেরকে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউম নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের দিন হাসরের ময়দানে তোমরা এখানে এসে মিথ্যা কথা বলবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মুখকে তালাবদ্ধ করে দেব, স্টপ করে দেব, ক্লোজ করে দেব। নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, হে রব্বুল আলামিন আমাকে ব্যবহার করে, আমি দুই হাতকে ব্যবহার করে, এই দশটা আঙ্গুলকে ব্যবহার করে এই ব্যক্তি আজকে যে মিথ্যা কথা বলছে সে গুনাহের কাজ করেছিল, পাপাচার করেছিল। সাক্ষী দেবে কে? দুই হাত, দুই হাত। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তারপর পা দাঁড়িয়ে থাকবে, পা বসে থাকবে, স্টপ থাকবে না। ওয়া তাশহাদু আরজুলুহুম, দুই পা সাক্ষী দেবে, আমাকে ব্যবহার করে সেই দিন মুরাদপুর গিয়ে, আন্তরকিল্লা গিয়ে, বহদ্দার হাট গিয়ে ওই ব্যক্তি সেই পাপাচার গুনাহের কাজ করেছিল। দেশ থেকে বিদেশ গিয়ে আমাকে ব্যবহার করে সে ফ্লাইটে করে চট্টগ্রাম বিমানবন্দর গিয়েছিল আমি পাকে ব্যবহার করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন। সম্মানিত ভাইয়েরা, যাওয়ার কোনো সুযোগ নাই, কোথাও যেতে পারবো না। দুনিয়াতে যাব কতটুকু, যাই করি না কেন, মিথ্যা বলি সত্য বলি, যা উনিশ বিশ যাই করি, আমাদের শেষ গন্তব্য, শেষ ঠিকানা হচ্ছে কি? সাড়ে তিন হাত মাটির নিচ। সেটা আনন্দধারা আবাসিকেও হতে পারে, সেটা বোলাইও হতে পারে, কক্সবাজারও হতে পারে, চট্টগ্রামেও হতে পারে, ঢাকায়ও হতে পারে, হোম ডিস্ট্রিক্টে আমাদের যেটা গ্রাম আছে সেখানেও হতে পারে। এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। এর বাইরে কোথাও যেতে পারবেন না। আপনি যদি United State of America, new ইয়র্কে যদি আপনি বসবাস করেন, আপনাকে আপনার শেষ গন্তব্য হচ্ছে সেই সাড়ে তিন হাত মাটির নিচ।